আমার জীবনটা হয়তো এখানে চলে আসছে, হয়তো যে কোনো সময় বের হয়ে যাবে। বুলেটটা আমার পায়ে না লেগে যদি আমার মাথায় বা বুকের কোনো জায়গা লাগতো। আপনার পাটা এখন শুধু সৌন্দর্য হিসাবে মানে।
জুলাই স্টোরির পক্ষ থেকে আজকে আমরা এসে হাজির হয়েছি মাতুয়াইল মৃধাবাড়ি এলাকায়। পুলিশের গুলিতে জুলাই আন্দোলনে পঙ্গুত্ব বরণকারী জীবন্ত শহীদ ফয়সাল হাওলাদার ভাইয়ের বাসায়। আমরা আজ ভাইয়ের মুখে তার এই আন্দোলন সংগ্রামের ঘটনা প্রবাহগুলো শুনব।
করুণাময় আল্লাহ নামে শুরু করছি। জুলাই যে আন্দোলনের সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু থেকে আমি ঢাকায় ছিলাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বিবেকের টানে নাড়া দিয়ে আমিও প্রথম থেকেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমর্থনে ছিলাম। আঠারোই জুলাই আর কি, আঠারোই জুলাই আমাদের একটা কার্যক্রম ছিল ধনিয়া বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে শনিয়াকড়া থেকে যাত্রাবাড়ি, এই এই এরিয়ার ভিতরে যে যাত্রাবাড়ি এটার নিয়ন্ত্রণ নেওয়া। আনুমানিক বিকাল পাঁচটার দিকে, আমি সকাল থেকে আন্দোলনে ছিলাম, তো তিনটা সাড়ে তিনটার পরে যখন আমরা যখন যাত্রাবাড়ির দিকে অগ্রসর হই, তখন আনুমানিক চারটার দিকে কাজলা কাজলায় আমাদের পুলিশের সাথে সংঘর্ষ বাধে। প্রথম আমরা যখন ওখান থেকে আসতেছিলাম তখনই প্রথমে আমাদেরকে টিয়ারসেল মারা হয়।
আচ্ছা,
প্রথমে অ্যাটলিস্ট মাইক দিয়ে, হ্যান্ড মাইক দিয়ে বলছিল যে তোমরা যেখানে আছো ওখানে দাঁড়ায় যাও, নাইলে আমরা তোমাদের উপরে। তো যখন আমরা সামনের দিকে এগোইছি তো ওনারা টিয়ারসেল নিক্ষেপ করছে। তো এক পর্যায়ে আমরা ইট পাটকেল মারছি বা ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। আমার পায়ে একটা বুলেট এসে লাগে যখন আমি কাজলা ফ্লাইওভারের মধ্যবর্তী রোডে ছিলাম, রোডের মাঝখানে
এটা কি স্প্লিন্টার ছিল নাকি লাইভ বুলেট ছিল?
একটা রিয়েল লাইভ বুলেট ছিল।
আচ্ছা,
তো বুলেট লাগার এক পর্যায়ে যখন বুলেট লাগছে তখন তো আমি দেখিনি, রাস্তা পড়ে গেছি। তখন আমি ওঠার চেষ্টা করি, তখন দেখি যে আমার পা অকেজো হয়ে গেছে, পায়ের একটা অংশ ছিঁড়ে বুলেটের সাথে বের হয়ে গেছে, আর রক্ত, অতিরিক্ত রক্তক্ষরণের কারণে আমার শরীর নিস্তেজ হয়ে গেছে, যার কারণে আমি ওখান থেকে আর ওঠা সম্ভব হয়নি। একটা সময় পর আমি চোখ খোলার পরে দেখতে পারলাম যে আমি একটা গাড়িতে আছি। কী গাড়িতে আছি আমি তাও জানি না। আমার সাথে কিছু স্টুডেন্ট, আমার যোদ্ধা ভাইরা ছিল, যারা আমাকে নিয়ে হাসপাতাল যাইতেছিল। তো ওরা সর্বপ্রথম আমাকে ঢাকা মেডিকেল নিয়ে গেছে। নিয়ে যাওয়ার সাথে সাথে সেখানে এক করুণ পরিস্থিতি। সেখানে আমার ভাই যারা আমাদের আমাকে নিয়ে চিকিৎসার জন্য গেছে তাদেরকে বিভিন্নভাবে পুলিশ হ্যারাসমেন্ট করতেছে। তো এক পর্যায়ে ওই ছাত্র জনতা যারা আমাকে নিয়ে গেছিল হাসপাতালে, ওরা ওখান থেকে আমাকে নিয়ে পালাইতে বাধ্য হয়, কারণ দেখতেছি ওখানে আমার চিকিৎসা হচ্ছে না, বরং আর উল্টা হ্যারাসমেন্ট হচ্ছে। আমাকে নিয়ে আসছে পঙ্গুতে। তো সেখানেও অনেক রুগী ভিড় ছিল অবশ্য, চতুর্দিক থেকে বিভিন্ন আমার আহত ভাইরা হাসপাতালগুলোতে জড়ো করছিল। পঙ্গুতে আমরা যাওয়ার পরে তো ওখানে এক দালাল চক্র, তো আমার যেহেতু আর্জেন্ট ইমিডিয়েটলি ডাক্তার দেখানো দরকার, যখন ইমার্জেন্সি আমি, তো ওনাকে যখন বলছে যে তাড়াতাড়ি ডাক্তার দেখাইতে হইব, তো উনি পাঁচ হাজার টাকা দাবি করলো শুধু ডাক্তার পর্যন্ত পৌঁছানোর জন্য, নচেত সে কিছুই করতে পারবে না। তো দালালকে এক পর্যায়ে চার হাজার টাকা রাজি করানো হলো। অবশেষে সে ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তার আমাকে দেখে বলতেছে যে ওর আগে ব্লাড দিতে হবে, চার ব্যাগ ব্লাড দিতে হবে। তো আমার সাথে যে ছাত্র ভাইয়া নিয়ে গেছিলো, আল্লাহর অশেষ রহমত, তাদের ভিতরে চারজনের ব্লাড গ্রুপ আমার সাথে ম্যাচ করে যায় এবং চারজনই চার ব্যাগ রক্ত দেয়। চার ব্যাগ রক্ত ইনস্ট্যান্ট আমাকে পুশ করা হয়, আর এদিক দিয়ে আমার ব্লাড বন্ধ করা হয়, ব্যান্ডেজ করে দেওয়া হয়। ব্যান্ডেজ করার সময় আমি মানে এই টাকা দিয়ে চিকিৎসা নিই, সরকারি হাসপাতালে দালাল হাতে করে টাকা দিয়ে চিকিৎসা নিতেছি, তারপরও হয়তো আমাকে ওইভাবে চিকিৎসা দেওয়া হয়নি, আমার সাথে খারাপ ব্যবহার করা হয়েছে।
কি ধরনের খারাপ ব্যবহার করছে আপনার সাথে?
আমার তো পায়ে গুলি লাগার কারণে পুরোটাই অবশ, একদম ব্যথা। যখন কয়েক ঘন্টা চলে গেছে তখন আমার ব্যথাটা বাড়ছে। হয়তো প্রথম দিকে যখন গুলি খেয়েছি তখন ব্যথাটা ছিল না, অবশ হয়ে গেছিলো পুরোটা। কিন্তু যখন আস্তে আস্তে ওরা নাড়াচাড়া করতেছিল, ব্যান্ডেজ করতেছিল, তখন আমার খুব ব্যথা লাগতেছিল। যখন আমি ডাক্তারের রিকোয়েস্ট করতেছিলাম যে আপনার পা ধরে মাপ চাইতেছি, আপনি একটু আস্তে করেন, প্রয়োজনে আমাকে একটা অবসের ইঞ্জেকশন দিয়ে আপনি পা কাটেন, যেমন যা তা করেন, আমাকে শুধু একটা অবসের ইঞ্জেকশন দেন, আমি সহ্য করতে পারতেছি না, আমার জীবনটা হয়তো এখানে আসছে, আমার জীবনটা হয়তো এখানে চলে আসছে, হয়তো যে কোনো সময় বের হয়ে যাবে, আপনি প্লিজ মরার আগে অন্তত পক্ষে আমাকে কষ্ট দিয়ে না। তো আমাকে বারবার যখন এখানে ভাঙা জায়গা যখন বারবার ইয়ে করতেছে, তো আমি পাটা একটু ভাঁজ করছিলাম, তো যার কারণে উনি আমাকে এখানে পাড়া দিয়ে ধইরা তারপরে যাতে আমি পাটা ভাঁজ করতে না পারি এই জন্য জাতা দিয়ে তারপর ব্যান্ডেজ করতেছে এবং বলতেছিল যে যাদের কথায় হরতালে গেছো, যাদের কথায় আন্দোলনে গেছো, তারা তাদেরকে এসে বললো এখন তোমাদের চিকিৎসা করতে, তারা কেন আজকে তোমাদের চিকিৎসা করে না? প্রাথমিক চিকিৎসার পরে ডাক্তার বলতেছিল যে আপনাকে পাটা বাদ দিতে হবে, যেখানে বুলেট লাগছে তার দুই ইঞ্চি উপরে আমরা কেটে কেটে ফেলাই দিব, মানে ওনার একটা ইয়ে নিয়েছে স্টাম্পের ভিতর সই দিতে হবে, ওনারা পাটা কেটে ফেলাই দেবে। তো আমি অস্বীকৃতি জানাই। এক সপ্তাহ পর যাওয়ার একটা ডেট দিয়ে দেয়। আমরা বাইরে চলে আসি, যে ওই যে যে প্রথম যে দালাল সিন্ডিকেট ওরে ধরার চেষ্টা করি।
জি।
তো উনি এক পর্যায়ে গিয়ে বললো যে আমি ইমিডিয়েটলি ট্রিটমেন্টের ব্যবস্থা করে দিতে পারি, যেহেতু আমি টাকা নিছি, চিকিৎসা করানো করাই দিব বা ডাক্তারের দেয়া অপারেশন করাই দিব, যার কারণে আমি ডাক্তারের সাথে কথা বলাই দিব, আমার কাজ এই পর্যন্ত কি আপনারা ডাক্তারের সাথে কথা বলে নেবেন। তো এক পর্যায়ে আমাকে অ্যাম্বুলেন্সের ভিতরে রাখা হয় প্রায় তিন ঘন্টার মতো, এবং আমার বাবা ওই প্রফেসরের সাথে কথা বলে, ওনাকে রাজি করায়। তখন উনি বলতেছে যে ঠিক আছে আমি করে দিব, বাট কোনো এই যে মামলা বা হ্যারাসমেন্টে আমি জড়াইতে পারবো না। তারপর আমার বাবা রাজি হয়েছে যে যেভাবে হোক আমার ছেলের পাটা অন্তত পক্ষে বাঁচান, যা কিছু হোক আমার জীবনের বিনিময় হোক আমার ছেলের পাটা একটু বাঁচান। তো ডাক্তারে ওই ডাক্তারের রাজি করানো হইলো।
এবং উনি আশি হাজার পঁচাশি হাজার টাকা দাবি করলো। বাট এমনি যাবতীয় ওষুধ, মানে এক্সরে, মানে অস্ত্রোপচারের যেসব জিনিস সব আমাদেরকে কিনে দিতে হবে এবং ওনাকে অপারেশনের জন্য পঁচাশি হাজার টাকা দিতে হবে। এবং আমরা একটা হসপিটালে নিয়ে গেল ওনারা, ওই হসপিটালে আমাকে প্রাইভেটভাবে রাত্রে অপারেশন করে সকালবেলায় বের করে দিল। তখন আমার কাছে এরকম মনে হয়েছে যে বুলেটটা আমার পায়ে না লেগে যদি আমার মাথায় বা বুকের কোনো জায়গা লাগতো তাহলে হয়তো মরে গেলে জীবনটা আর কি মানে যন্ত্রণা শেষ হয়ে যেত। চিকিৎসা নেওয়া, বাসস্থান, কোন জায়গায় নিরাপদ জায়গা খোঁজা, নিরাপদে থাকা, এই জিনিসগুলো আমার কাছে খুব কষ্ট লাগছে। যে তখন আমার কাছে পুরো পৃথিবীটাই একটা সংকীর্ণ একটা ডিমের চাইতে ছোট মনে হয়েছে, যে না সেখানে আমার একটা আঙ্গুলও থাকার মনে হয় জায়গা নাই। আমার এই নিজ বাসায় আমি থাকতে পারতেছি না, আশেপাশে আওয়ামী লীগ বিভিন্ন চাপের কারণে কোনো আত্মীয় স্বজনের বাসায় আমি যেতে পারতেছি না, তারা হয়তো হ্যারাসমেন্টের শিকার হবে এই কারণে হয়তো অস্বীকৃতি জানাইছে।
ফয়সাল ভাই, আপনার বর্তমান শারীরিক অবস্থা আমাদেরকে জানাবেন।
এখন শারীরিক অবস্থা বলতে আমার চলাচল করতে খুবই কষ্ট হচ্ছে। আমি এটা এটার দ্বারা মানে বাথরুমে ওয়াশরুমে যাওয়া আসা করি। আমার পা, এটা তো একটা দীর্ঘমেয়াদী প্রসেস, আমাকে ডাক্তার বলছে যে দুই বছর সময় লাগবে, তারপর হয়তো আমার আগের মতো আর হবে না। পাটা একটু হাফ ইঞ্চির মতো ছোট আছে, যেহেতু একটু মাঝখান থেকে হাড় কেটে বা বাদ দেওয়া লাগছে, এবং পায়ের দুইটা হাড়ের একটা হাড় তিন ইঞ্চি মানে চলে গেছে, বুলেটের সাথেই চলে গেছে। ওই হাড়টা হতে প্রায় দুই বছর সময় লাগবে। আর রাত্রে ঘুমাতে খুব কষ্ট হয়। ডাক্তারের সাথে আলোচনায় বলছিলাম, ডাক্তার বলছে এটা যেহেতু দীর্ঘ প্রসেস, সুস্থ হতে সময় লাগবে, আপনাকে অবশ্যই ধৈর্য ধরতে হবে, তবে আপনার পা আর পুনরায় আগের মতো কখনোই আর হবে। আপনি সিঁড়ি উপরে ওঠার জন্য যে সিঁড়ি, সিঁড়ি কখনোই বাইতে পারবেন না, বেশি হাঁটাচলা করতে পারবেন না, ভারী কোনো কাজ করতে পারবেন না। সমান্তরাল জায়গায় হাঁটতে যেহেতু আপনার পাটা একটু ছোট, হাঁটতে একটু কষ্ট হবে। আপনার পাটা এখন শুধু সৌন্দর্য হিসাবে, মানে শরীরের গঠন এবং সৌন্দর্য হিসাবে রয়ে গেছে।
এখন পর্যন্ত আপনার চিকিৎসার পিছনে আপনার পরিবার কত টাকা খরচ করেছে?
আনুমানিক তিন লাখ টাকার।
নতুন যে বাংলাদেশ আমরা পাইলাম আপনাদের আত্মত্যাগের বিনিময়ে, এই বাংলাদেশে আপনাদের প্রত্যাশাটা কি?
প্রথমত আমাদের আন্দোলনটাই ছিল বৈষম্য দূর করা। আমরা এই বৈষম্য আর দেখতে চাই না বাংলাদেশে। সবার ন্যায় অধিকার প্রতিষ্ঠা করা, মানুষের নিজ নিজ অধিকার প্রতিষ্ঠা করা এবং রাষ্ট্র পুনর্গঠন, সংবিধান সহ সমস্ত যেগুলা বিষয় আমরা যুদ্ধ করেছি এগুলা যাতে আমাদের চাওয়া পাওয়ার ভিত্তিতে যাতে ওইভাবে সংশোধন করা হয়। এবং আমরা যারা চিকিৎসা বঞ্চিত হয়েছি, যারা এখন পর্যন্ত সব কিছু থেকে বঞ্চিত হয়ে রয়েছি, তাদের ব্যাপারে যাতে একটু খেয়াল করে। বিভিন্ন মানুষের ভিড়ে যারা আমরা অগোচরে পড়ে আছি, আমি চাই এতটুকুই যে আমাদের ব্যাপারে যাতে সরকার দ্রুত কোনো পদক্ষেপ নেয়, আমাদের পুনর্বাসনের ব্যাপারে দ্রুত কোনো পদক্ষেপ নেয়।
আমরা শুনছিলাম জুলাই আন্দোলনে পুলিশের গুলিতে পঙ্গুত্ব বরণ করা ফয়সাল ভাইয়ের ঘটনা। আমরা ফয়সাল ভাইয়ের মুখে তার আর্তনাদ, নতুন বাংলাদেশে তার সম্ভাবনা, তার চাওয়া আমরা জানতে পেরেছি। আমরা বর্তমান সরকারে তাদের কাছে আমাদের আকুল আবেদন থাকবে, আমাদের জুলাই আন্দোলনে শহীদ হওয়া এবং আমাদের জুলাই আন্দোলনে পুলিশ এবং আওয়ামী লীগের নির্যাতনে শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়া ভাই বোনদেরকে যেন কোনোভাবেই ভুলে না যাওয়া হয়। আমাদের এই বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়তে হলে অবশ্যই আমাদেরকে সেখানে ফয়সাল ভাইদের অন্তর্ভুক্তি প্রয়োজন। আমরা চাই বর্তমানে সরকারে যারা আছেন তারা যেন আমাদের এই আহত যোদ্ধা ভাইদের সুচিকিৎসার ব্যবস্থা করেন, পাশাপাশি তাদের পুনর্বাসনের দিকে যেন তারা সর্বোচ্চ সজাগ দৃষ্টি রাখেন। এই বলে আজকে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি।